और अधिकतर केसेस जो घूसखोरी के सामने आए हैं वो भी भाजपा के आए हैं इलेक्टोरल बॉन्ड के जरिए। और आधा पैसा उन पार्टियों को मिला सीपीएम को छोड़कर जो अलग अलग राज्य में राज्य सरकारें चला रही थी। जैसे कांग्रेस को मिला हजार करोड़ से ज़्यादा, तृणमूल कांग्रेस को मिला तेरह सौ करोड़ के करीब।
সম্প্রতি নির্বাচনী বন্ডকে অসাংবিধানিক বলে বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট। ক্ষমতায় আসার পর এই নির্বাচনী বন্ড চালু করেছিল নরেন্দ্র মোদী সরকার। বন্ডের মাধ্যমে ইতিমধ্যেই দেশের বৃহৎ কর্পোরেট কোম্পানি ও পুঁজিপতিদের থেকে হাজার হাজার কোটি টাকা পেয়েছে বিজেপি। লোকসভা ভোটের মধ্যেই নির্বাচনী বন্ড কি এবং তার প্রভাব নিয়ে দেশের বিভিন্ন প্রান্তে সাংবাদিক বৈঠক করছে দেশ বাঁচাও গণমঞ্চ। শনিবার তা ছিল কলকাতায়। আর সেখানেই বিজেপিকে আক্রমণ করার পাশাপাশি নির্বাচনী বন্ড থেকে হাজার কোটি টাকাও বেশি পেয়েছে তৃণমূল, এই প্রসঙ্গ তুললেন সুপ্রিম কোর্টের সিনিয়র অ্যাডভোকেট ও প্রাক্তন কেন্দ্রীয় আইনমন্ত্রী শান্তিভূষণের ছেলে Prasant Bhusan. আর নির্বাচনী বন্ড নিয়ে তিনি যখন তৃণমূলের প্রসঙ্গ তুলছেন, তখন সেখানেই উপস্থিত ছিলেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ দোলা সেন ও তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী। নির্বাচনী বন্ডের সিংহভাগই গেছে বিজেপির ঘরে, তারা পেয়েছে প্রায় ছ হাজার ষাট কোটি টাকা। আর দ্বিতীয় স্থানে রয়েছে তৃণমূল। শুধুমাত্র লটারি কিং স্যান্টিয়াগো মার্টিনের সংস্থা থেকে তারা একাই পেয়েছে পাঁচশো বিয়াল্লিশ কোটি টাকা। সব মিলিয়ে তৃণমূলের অঙ্কটা দাঁড়াচ্ছে এক হাজার ছশো নয় কোটি টাকা। আর নির্বাচনী বন্ড থেকে টাকা পাওয়ার নিরিখে তৃতীয় স্থানে নেমে গেছে শতাব্দী প্রাচীন দল কংগ্রেস, তারা পেয়েছে এক হাজার চারশো একুশ কোটি টাকা। সিপিএম নির্বাচনী বন্ড থেকে কোনো দিন টাকা নেয়নি।
कि ये बॉन्ड तो भाजपा की सरकार लेकर आई, वही लाए, और आधा पैसा, पूरे बॉन्ड का आधा पैसा सिर्फ और सिर्फ भाजपा को मिला और आधा पैसा उन पार्टियों को मिला सीपीएम को छोड़कर जो अलग अलग राज्य में राज्य सरकारें चला रही थी। जो पैसा इन्वेस्टिगेशन के बाद प्रूव होता है कि ये घूस के लिए दिया गया, वो पैसा तो उनको वापस उनसे वसूला जाना चाहिए ना, क्योंकि वो तो प्रोसीड्स ऑफ क्राइम।
উনিশ সালে তিনশো তিন সিট পেয়ে উনি ভেবেছেন যে একটা জায়গিরদারি পেয়ে গেছেন, উনি যা নয় তাই করতে পারেন, করছেন। ইলেকটোরাল বন্ড থেকে শুরু করে পিএম কেয়ার ফান্ড পর্যন্ত সবকিছু নিয়ে উনি যা ইচ্ছে তাই করছেন।
ইলেকট্রাল বন্ডে যে রাজনৈতিক দল সবচেয়ে বেশি টাকা তুলেছে তার নাম তৃণমূল কংগ্রেস। আগে প্রশান্ত ভূষণরা তৃণমূলের সঙ্গে আলোচনা করে ঠিক করে জেনে নিন যে কিভাবে একটা আঞ্চলিক দল হয়েও তারা এই পরিমাণ অর্থ সংগ্রহ করলেন ইলেকট্রাল বন্ডের মধ্যে দিয়ে। যে রাজনৈতিক দল আর দুর্নীতি, প্রাতিষ্ঠানিক লুট কার্যত সমার্থক। তাদের সঙ্গে নিয়ে প্রশান্ত ভূষণরা নরেন্দ্র মোদীর বিরোধিতা করবেন, বিজেপির বিরোধিতা করবেন, এগুলো হাস্যকর বিষয়।
সুপ্রিম কোর্টে নির্বাচনী বন্ড সংক্রান্ত মামলায় অন্যতম আইনজীবী ছিলেন Prasant Bhusan. এর আগে এ নিয়ে বারোটি রাজ্যে সাংবাদিক বৈঠক করেছেন তিনি। এবার করলেন কলকাতায়। সুকান্ত মুখোপাধ্যায় ও দীপক ঘোষের রিপোর্ট, এবিপি আনন্দ।